হ্যালো বন্ধুরা, আজকে আমরা DNA এবং ক্রোমোজোমের মধ্যে আন্তঃসম্পর্ক দেখব। DNA হচ্ছে 2.2 মিটারের একটি লম্বা ধাগা, যেটা হিস্টোন প্রোটিনের সঙ্গে র্যাপিং করে থাকে। হিস্টোন প্রোটিন হচ্ছে H1, H23, H4, H2A এবং H2B। কিন্তু H1 histone protein হয়, বাট সেটা অক্টামারের সঙ্গে কাউন্ট হয় না। H1 histone protein সেটা বাইন্ডিংয়ের মধ্যে হেল্প করতে সাহায্য করে। তাহলে এত 2.2 মিটারের DNA সে হিস্টোন প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে ক্রোমাটিন তৈরি করে। এরকম ক্রোমাটিন আবার রেপ্লিকেশন করতে করতে সেটা ক্রোমোজোমে রূপান্তরিত হয়। যখন DNA, negative DNA positive amino অ্যাসিডের সঙ্গে যুক্ত হয়, তখন সেটা দেখতে কালারফুল সুতোর মতো, পুঁতির মতো দেখায়। এরকম ক্রোমাটিনগুলো আরও যুক্ত হয়ে শেষে ক্রোমোজোমে রূপান্তরিত হয়। Thank you.